সায়েম মানে আমার হাজবেন্ডকে কর্নফ্লাওয়ার আনতে বললাম। শুধু বললাম না, হোয়াটসঅ্যাপও করে দিলাম। সে কি বুঝলো জানি না। অফিস থেকে ফেরার পথে কর্নফ্লেক্স নিয়ে এসেছে। বিষয়টা এমন না যে সে অশিক্ষিত মূর্খ, সে একটা স্বনামধন্য প্রতিষ্ঠানে বেশ উচ্চ পদস্থ কর্মকর্তা। জিজ্ঞেস করতে এসে বলে উঠল, ওই একই জিনিস। কিছু বললাম না, চুপচাপ সেটা তুলে রাখলাম। অফিস শেষ করে সন্ধ্যা সাতটা নাগাদ বাড়ি ফিরলাম। শরীরে ক্লান্তি, লম্বা একটা গোসল দরকার। বাথরুম থেকে বের হয়ে দেখি সেও এতক্ষণে ফিরেছে। ডুপ্লিকেট চাবি দিয়ে দরজা খুলে নিজেও গোসল শেষ করেছে। বাহিরে যা ধুলো ময়লা। তারপর ভেজা তোয়ালটা ছুঁড়ে মারল ঠিক বিছানায়। এটা তার নিত্যদিনের অভ্যাস। আমি আর চোখে তাকালাম, তারপর প্রতিবারের মতো তার সামনে দিয়ে ওটা তুলে নিয়ে বারান্দায় চলে গেলাম। আমি কিছু বলি না, চুপচাপ থাকি। সেদিন সকালে খুব টেনশনে ছিলাম। অফিসে একটা প্রেজেন্টেশন আছে, এটার উপর আমার প্রমোশন নির্ভর করছে। হঠাৎ সে বলে উঠল, আমি যে কাপড় চোপড় গুছিয়ে রেখেছি সেই শার্টটা তার পছন্দ হচ্ছে না, নতুন একটা শার্ট বের করে আয়রন করে দিতে। ও জানে বিষয়টা নিয়ে আমি খুব টেনশনে আছি, তারপরও এই ব্যাপারটা তাকে ভাবাচ্ছে না। আমি তাই করলাম, মাথায় সহস্র চিন্তা নিয়ে। আমাদের দ্বিতীয় বিবাহবার্ষিকী উপলক্ষে মেহমান এসেছিল। মেহমান বলতে আমার আর তার কাছের লোকজন, সব মিলে বিশ জনের মতো হবে। আমি সাধারণত এতজনের রান্না কখনো করিনি। পোলাওটা একটু নরম হয়ে গেছে। খেতে বসে মা বললেন, কিরে মা, তুই পোলাও রান্না শিখে গেছিস? আমি একটু হাসলাম, কারণ পোলাওটা ভালো হয়নি আমি জানি, কিন্তু আমার শ্বশুর এবং ননদ দুজনে বিরস মুখে হাত ধুয়ে উঠে পড়লেন। আমার শাশুড়ি এবং মামা শ্বশুর বারবার তাদেরকে আবার খেতে বসতে অনুরোধ করতে লাগলেন। আমি তাদেরকে সরি বললাম এবং এক্ষুনি আবার করে দিচ্ছি বলে রান্নাঘরের দিকে রওনা দিলাম, কিন্তু লাভ হলো না। ননদ সমানে বলতে লাগলো, আমি নাকি ইচ্ছা করে তাদেরকে না খাওয়ানোর জন্য এই ধরনের রান্না করেছি। একবার চিন্তা করলেও না ওখানে আমার ফ্যামিলিও মেহমান হিসাবে এসেছে। কথায় কথা বাড়ল। সায়েম দুজনকে চুপ করতে বলল। আমি থেমেই গেলাম, কিন্তু ননদিনী থামল না, রেলগাড়ির মতো কথা বলেই চলল। শুধু কথা না, আমার পরিবারের সামনে অত্যন্ত কুরুচিপূর্ণ আচরণ আর গালিগালাজ করতে লাগলো। মেজাজ ধরে রাখতে না পেরে দাঁতে দাঁত চেপে কোনো মতে আমি বললাম, ঠিক আছে, তোমরা চলে যেতে চাইছো চলে যাও, আমি অশান্তি চাই না। আমি বলা শেষ করিনি, সায়েম এসে ঠাস করে আমাকে একটা থাপ্পড় মারল এবং রাগে গজগজ করতে করতে বলল, বলেছি না দুজনকে চুপ করতে? আমি ওর দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থাকলাম, তারপর অগ্র পশ্চাৎ বিবেচনা না করে ঠাটিয়ে একটা দিলাম ওর গালে। সবাই স্তব্ধিত হয়ে গেল। আমার কাছ থেকে কেউ কখনো এটা আশা করেনি। সায়েম গাল ধরে হাঁ করে তাকিয়ে আছে আমার দিকে। গলা খানিকটা উঠিয়ে বললাম, তুমি দুজনকেই চুপ করতে বলেছিলে, আর আমি চুপ করেও ছিলাম, কিন্তু তোমার বোন যখন অনর্গল কথা বলছিল তখন এসে তাকে থাপ্পড় মারনি, মেরেছ আমাকে। কেন? তুমি আমার স্বামী, এই অধিকারটা ফলাতে চেয়েছো? তাহলে তুমি ওর ভাই হয়ে ওকে এই শিক্ষা দাওনি কেন? কারো বাড়িতে গিয়ে মেহমান হিসাবে কেমন আচরণ করতে হয়? অবশ্য তুমি শিক্ষা দেবে কি করে? তুমি নিজেই তো জানো না স্ত্রীর সঙ্গে তোমার কেমন ব্যবহার করা উচিত। থাপ্পড়ের জবাবে থাপ্পড় দিয়েছি, আর কেউ চাইলে এসে এখন আমার সাথে কথা বলতে পারে। আমার এমন ভয়ঙ্কর রূপ দেখে ঘরের যখন পিনপতন নীরবতা, আস্তে ধীরে সবাই চলে গেল। রাতের বেলা সায়েম আমাকে সরি বলল, আমিও তাকে সরি বললাম। রিমি, আরে আমার কাপড় চোপড় কোথায়? অফিসে যাব না? আমি রান্নাঘর থেকে নাস্তা রেডি করতে করতে বললাম, তোমার কাপড় তোমার আলমারিতে, তুমি কোনটা পরবে সেটা তো আমি জানি না। মানে কি, তুমি আয়রন করনি? না, সময় পাইনি। আর শোনো, আমার সবুজ রঙের সালোয়ার কামিজটা আছে না, ওটাও একটু আয়রন করে ফেলো তো তোমারগুলোর সাথে। রান্নাঘর থেকে উচ্চস্বরে কথাগুলো বললাম। জানি না সায়েমের মুখের ভাব কি হয়েছিল। সে নাস্তা না খেয়ে কুঁচকে যাওয়া শার্ট পরেই অফিসে গেল। আমার ড্রেসটা অবশ্য ওভাবেই আলমারিতে পড়েছিল। সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে অফিস থেকে ফিরলাম। খুব ক্লান্ত লাগছে। সায়েম হঠাৎ টেক্সট করলো, রাতে বাঁধাকপি দিয়ে গরুর মাংস রান্না করো, খুব খেতে ইচ্ছে করছে। কিন্তু ঘরে তো বাঁধাকপি নেই। আমি পাল্টা টেক্সট করলাম, বাজার পর্যন্ত যেতে কি এখন তোমাকে ওভার বুক করে দিতে হবে আমাকে? কাল করে দেই। ঘড়ি দেখলাম সাড়ে ছয়টা বাজে। সায়েম আর টেক্সট করেনি, রিপ্লাই করার প্রয়োজন বোধ করেনি। রাতে দুজন খেতে বসলাম। খাবার দেখে ওর চক্ষু ছানা বড়া। এটা কি রান্না করেছো? ফুলকপি দিয়ে গরুর মাংস? ওই একই হলো, ফুলকপি আর বাঁধাকপি এক? সায়েমের চোখে অবিশ্বাস। কর্নফ্লাওয়ার আর কর্নফ্লেক্স যদি একই জিনিস হয় তাহলে ফুলকপি আর বাঁধাকপির মধ্যে তো অনেক মিল। আর তাছাড়া সামনের বাজারে বাঁধাকপি পাইনি, ফুলকপি ছিল, নিয়ে এলাম। আমি খাওয়ার মনোযোগ দিলাম। সায়েম উঠে পড়ল। আমি খাওয়ার মাঝপথে আবার একটা তার স্বরে চিৎকার শুনলাম, বিছানা ভেজা কেন রিমি? কারণ ভেজা তাওয়ালটা তো রোজ নিয়ম করে তুমি ওখানে ছুঁড়ে মারো, আমি না। আমি ভদ্রমেয়ের মতো খেয়ে থালা বাসন ধুয়ে শুতে গেলাম। সায়েম আমার দিকে তাকিয়ে আছে। তুমি বদলে গেছো রিমি। সেদিনের সেই থাপ্পড় আমাকে বদলে দিয়েছে। আমি তোমাকে সরি বলেছি, আর তুমিও লোক ভর্তি মানুষের সামনে কিন্তু আমাকে থাপ্পড় দিয়েছিলে, ভুলে গেছো নাকি? হাই তুলে বললাম, আমিও তো তোমাকে সরি বলেছি। ওর চোখে বিভ্রান্তি। উঠে বসে হালকা সুরে বললাম, শোনো সায়েম, চাকরি তুমি আমি দুজনেই করি, কিন্তু সংসারের দায়িত্ব এক আমি বহন করি। তোমাকে কোনোদিন কুটোটি নাড়তে দেখিনি।
সেটা না হয় বাদে দিলাম, এমন কখনো হয়নি যে তুমি আমার কাজের প্রতি সম্মান দেখিয়েছ। আমি যে তোমার সংসারে এত শ্রম দিয়ে যাচ্ছি সেটার জন্য আমাকে মূল্যায়ন করেছ। আসলে জানো তো, থাপ্পড়টা খুব জরুরি ছিল আমার জন্য, না হলে নিজেকে বদলাতে পারতাম না। এখন থেকে যে আমাকে আমার কাজকে সম্মান করবে না, সেও আমার কাছ থেকে ঠিক একই রকম ফিডব্যাক পাবে। আমি ঘুমাবো, শুভরাত্রি। তিরিশ বছর পরে দুটি কুঞ্চিত বৃদ্ধ হাত আমার দিকে এক কাপ চা বাড়িয়ে দিল। এই আদা চাটা খেয়ে নাও রিমি, ঠান্ডাটা কমবে। আর শালটা গায়ে জড়াও, শীতটা এবার তাড়াতাড়ি এলো নাকি বয়সের খেলা। আমি কাশতে কাশতে সায়েমের কাঁধে মাথা রাখলাম। আজকের বিকালটা অসম্ভব সুন্দর। গল্পটা এমন হলেও হতে পারত, কিন্তু বাস্তবতা ভিন্ন। সায়েমরা শোধরায় না, তারা আবারও বারবার একই কাজ করতে থাকে। তারা ঝগড়া করে, তারা গায়ে হাত তোলে, তারা পরকীয়া করে, এই বলে যে ঘরে তাদের শান্তি নেই। আহ, দীর্ঘশ্বাস। গল্পটা সেই অসম্ভব সুন্দর বিকেল পর্যন্ত শেষ হলেই পারত। গল্পটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।